এবার মেসির কাণ্ড নিয়ে মুখ খুললেন অভিনেতা অঙ্কুশ। বলতে গেলে শুভশ্রীকে রীতিমতো ধুয়ে দিলেন তিনি। অঙ্কুশ বলেন, মেসির কাণ্ডকে নিয়ে যা কিছু হয়েছে একদম ঠিক হয়নি। এরপর তিনি বলেন, সেখানে স্বপ্নের মেসিকে দেখতে এমন কিছু মানুষ গেছে যারা মেসিকে দেখার জন্য এক মাসের বেতন পুরোটাই দিতে হয়েছে। তবে আমি মনে করি সেখানে সেলিব্রিটি ভিড় করে মোটেও ঠিক করেনি। সেখানে উচিত ছিল শুধুমাত্র সাধারণ মানুষের ক্রাশ মেসিকে যেন সবাই দেখতে পারে সেই বিষয়ে গুরুত্ব দেওয়া। তবে সেলিব্রিটি বলতে সেখানে যে শুধু শুভশ্রীকে ইঙ্গিত করে বলেছেন তা বুঝতে বাকি নেই কারোরই। তাই তো সকলের সমন্বয়ক অঙ্কুশের কথা বলা নিয়ে প্রশংসা করে কমেন্ট করেছেন অনেকেই। তো বন্ধুরা, আপনি অঙ্কুশের কথা শুনে একমত কি না তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।